আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। ভাই কি বলবো, আসলে ভাষা হারায় ফেলা দিছি। আমাদের এই বাংলাদেশ আসলে একটা নাট্যমঞ্চ। অভিনয়েতে বাংলাদেশের মানুষ সবাই সেরা, কাউকে পিছনে ফেলতে পারতেছি না। কি বলবো ভাই, মানে সবাই মনে করেন যে অভিনয় করতে পারে, নাটকের শেষ নেই কোনো, সবাই নাটক করতে পারে। আমাদের ইউটিউবারদের কথা কি বলবো, মানে এরা বানায় বানায় এক একটা নিউজ যা করে। আচ্ছা ভাই আপনারাই বলেন, পে স্কেল কি গেজেট কি হয়েছে? পে স্কেলের গেজেট কি দিছে? মানে এমন এমন চ্যানেলে ভাই ভিউ পাওয়ার জন্য, $2 ইনকামের জন্য ভাই কিভাবে মিথ্যা নিউজগুলো প্রকাশ হচ্ছে ভাই। মানে এদের কি কোনো মানবতা নেই ভাই? এরা মানুষের মন নিয়ে এরকম ছিনিমিনি খেলে। মানে একবারে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের ছবি দিয়ে মানে খাতায় সে সিগনেচার করতেছে, কোথায় সে সিগনেচার করেছে তার কোনো ঠিক নেই। সেই সিগনেচারের হেডলাইনে দিয়ে সংবাদ দিয়ে দিচ্ছে যে প্রধান উপদেষ্টা নবম পে স্কেলের গেজেটে সিগনেচার করেছেন, নবম পে-স্কেল পাশ হয়ে গেছে। আবার কেউ বলতেছেন যে 20টি গ্রেডই ধার্য করে এই পে-স্কেল নির্ধারণ করা হয়েছে। আবার বলতেছেন 15টি গ্রেড, আবার কেউ বলতেছেন 13টি গ্রেড। মানে মানুষের কথা, মানুষের মুখের জবান, মানে ভাই কি বলবো ভাই, আসলে আসলে কি কোনো কিছুই হয়েছে ভাই? এখনো পে কমিশনের যে রিপোর্ট, মানে প্রতিবেদনটাই, সেইটাই এখনো জমা হয়নি। এর মধ্যে ভাই মানে কি বলবো আর, আসলে মানে গেজেট প্রকাশ হয়ে গেছে। কোথায় গেজেট প্রকাশ দেখলো, কে গেজেট প্রকাশ করলো, আমি তো এই বুঝলাম না। আমাদের যে অর্থ উপদেষ্টা স্যার, তিনিই তো বলেছেন যে আমরা এই নবম পে স্কেলের পে কমিশন গঠন করছি, দিয়ে যাওয়ার চেষ্টা করতেছিলাম কিন্তু আমরা পারতেছি না, এটা আগামী নির্বাচিত সরকার এসে করবে, আমরা শুধু রূপরেখা বা কাঠামো তৈরি করে এই সুপারিশ নামা তাদের হাতে আমরা দিয়ে যাব, তাদের কাছে সুপারিশ করে যাব, তারা যেন এটা বাস্তবায়ন করে। তো ভাই মানে আর এর মধ্যেই গেজেট প্রকাশ হয়ে গেছে। যেসব নিউজ ভাই আপনারা একটু দেখবেন ভাই ইউটিউবে, মানে এরা সামান্য ভিউ পাওয়ার আশায় মানুষের মন নিয়ে যেভাবে সিনেমিনি খেলতেছে ভাই, এদেরকে ধিক্কার জানাই ভাই, এদেরকে ধিক্কার জানান। এরা মানুষ না ভাই, এরা অমানুষ। এরা এরা মানে মিথ্যা সংবাদ দিয়ে মানুষের মন নিয়ে মানে নানাবিধ কথা বলে এরা মানুষের ইমোশনালি হিট করে। সুতরাং এদেরকে ধিক্কার জানাই। এরা ঘৃণিত ব্যক্তি, এরা এই সভ্য সমাজের লোক না, এরা অমানবিক লোক, এরা মানবিক লোক না। তাই এদেরকে ঘৃণা করি, এদেরকে ঘৃণিত চোখে দেখা উচিত। যারা এদেরকে ঘৃণিত চোখে দেখেন বা ঘৃণা করেন তারা কমেন্ট বক্সে জানাবেন। আর সবশেষে পরিশেষে এদের উপরে ধিক্কার জানায় মনের ক্ষোভ প্রকাশ করি এবং এদেরকে আল্লাহ তাআলা যেন হেদায়েত দান করে সেই আশা ব্যক্ত করে ভিডিওটি এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।